শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা ও হালকাযান শ্রমিক ফেডারেশনের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। Rudra Barta প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা ও হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের পরিচিতি সভা ও শ্রমিক সমাবেশ শনিবার একুশে ডিসেম্বর সকাল দশটায় শরীয়তপুর পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি হেমায়েত হোসেন লাবলু খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বিলাল হোসেন ব্যাপারীর পরিচালনায় ও শিক্ষা বিষয়ক সম্পাদক শাহ আলমের তত্ত্বাবধানে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু। শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি হাজী বি এম হারুনুর রশিদ, শরীয়তপুর পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল হক ঢালি, শরীয়তপুর সরকারি কলেজের সাবেক ভিপি ও যুবনেতা নাজমুল হক বাদল, সাবেক পৌর কমিশনার ও শ্রমিক দল নেতা সর্দার এ কে এম চানমিয়া। এছাড়াও বক্তব্য রাখেন জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে জেলা বিভিন্ন উপজেলা, থানা ও স্ট্যান্ড কমিটির নেতৃবৃন্দকে পরিচয় করে দেন সংগঠনের সভাপতি হেমায়েত হোসেন লাবলু খান।